আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন বলছি। আজকে আপনাদের দেখাবো Redmi thirteen এবং Xiaomi সকল ব্র্যান্ডের মোবাইলে কিভাবে প্রাইভেট ফোল্ডারে ছবি ভিডিও রাখা যায় এবং তা পরে আবার দেখা যায়। আমি আমার মোবাইল স্ক্রিনে এসে পড়লাম। এই যে দেখুন, এখন মোবাইল স্ক্রিনে এসে পড়েছি। এখন গ্যালারিতে ঢুকলাম। গ্যালারিতে ঢুকে এই যে দেখুন অ্যালবামে ক্লিক করলাম। এই যে অ্যালবাম, ডান পাশে দেখা যাচ্ছে ফটোর ডান পাশে অ্যালবাম। এই যে অ্যালবামের মধ্যে দেখুন সকল আছে, all photo, camera, video, screenshot, Facebook, আর কিন্তু Privet Album এখানে লেখা নেই। এই যে দেখুন আদার্স অ্যালবামেও ঢুকলাম, দেখুন এখানেও কোথাও Privet Album নেই। এই যে এখন দেখুন, আপনাকে মোবাইলটা একটু সুইপ করতে হবে। সুইপ মোবাইলটা ধরে এই যে উপর থেকে একটু ধরে স্ক্রল করে নিচে নামাতে হবে, তাহলেই Xiaomi ই আসবে। আর এটা প্রাইভেসির জন্য দেখাচ্ছে না। প্রথমে আপনি এই করলে আপনাকে একটা পাসওয়ার্ড সেট করতে বলবে, তখন আপনি একটা পাসওয়ার্ড দিলে তখন এটা খুলবে। এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে আপনাকে একটা ছবি, এই যে বা এই ছবিটা প্রাইভেট অ্যালবামে দিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন অ্যাড টু অ্যালবাম, এই যে প্রাইভেট অ্যালবামে ক্লিক করলাম, তা প্রাইভেট অ্যালবামে চলে গেছে। আবার এই যে আরও একটা ভিডিও, এই যে দেখুন সতেরো সেকেন্ডের এই যে ভিডিওটা, এটাও প্রাইভেট অ্যালবামে রেখে আপনাকে দেখাচ্ছি। এই যে ক্লিক করে এই যে Privet Album, প্রাইভেট অ্যালবামে চলে গেছে। এখন আমি দেখাচ্ছি যে আবার ওই যে স্ক্রোলিং করে এই যে দেখাচ্ছি, স্ক্রোলিং করলে এই যে এখানেও দুঃখিত, এখানেও দেখাচ্ছে না। Xiaomi প্রাইভেসি এত, দেখুন স্ক্রিন দিয়ে রেকর্ড করেছি তারপরও দেখাচ্ছে না, ভিডিওতে এই সিনটা আসেইনি, এত পাওয়ারফুল প্রসেসর। এভাবে আপনি আপনার ছবি ভিডিও প্রাইভেটে রাখতে পারবেন এবং পরে দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমন আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।